জয় গুরু আমরা দীক্ষা নেওয়ার পর বীজ সম্বন্ধে দেখবেন অনেক রকম কথা শুনে থাকি যখন আমরা দীক্ষার আসনে বসি যে জিনিসগুলি আমাদের বলা হয়ে থাকে তারই ভিতর থেকে এমন একটা জিনিস আমরা তখন জানতে পারি আমাদের জীবনে তখন এমনই একটা জিনিস এসে যুক্ত হয় তা কি তা হচ্ছে হলো এই বীজ মন্ত্র হয়তো এটা আমি আমার জীবনে হয়তো আগে থেকে আমার মধ্যে হয়তো আছে কিংবা পূর্বজন্মের কোনো পারেন ধারার মাধ্যমে যেভাবেই হোক না কেন হয়তো একটা আছে কিন্তু দীক্ষার ভিতর দিয়ে সেটা যখন আমায় মনে করিয়ে দেওয়া হলো কিংবা সেটা যখন আমি পেলাম কিংবা যখন আমি সেটা যুক্ত হলাম যাই এবারে তো আমি বলি না কেন সহজ কথায় বলতে গেলে যখন আমি বীজ মন্ত্রটা এবারে জানলাম তখন কি হলো না সেই বীজ মন্ত্রটাই এবারে আমার সারা জীবন ধরে চলতে লাগলো সেই দিনটা থেকে সেই ক্ষণটা থেকে কি না বীজ মন্ত্রটা আমার মনের মধ্যে আস্তে আস্তে আমি করতে লাগলাম প্রথমে ধীরে ধীরে হবে তারপরে আস্তে আস্তে গাড়িটা যেমন একটু স্পিড বাড়ায় এটাও রকমই স্পিড বেড়ে যায় তাই না তাই এই যে বীজ মন্ত্র বাস্তবে বীজ মন্ত্রটা কি আমি বীজ মন্ত্র যে মনে মনে যে জব করছি বাস্তবে এটা কেন করছি জব তাই না এই যে বলতে পারেন বীজ নাম দীক্ষার মাধ্যমে যে নাম পাওয়া যায় এবং দীক্ষার পরে যে নাম আমরা নিরন্তর অভ্যাস করে থাকি করার জন্য অর্থাৎ জব বা বলবেন অভ্যাস যেটা করতে হয় সেটাকেই তো আমরা বলে থাকি সে বিষ মন্ত্র তাই না তাই এই যে মন্ত্র বাস্তবে কিন্তু একরকম হয় না যেমন আমরা কোনো বিষয় সম্বন্ধে যখন কথা বলি দেখবেন কিছু কিছু ক্ষেত্রে এক একটা বিষয়কে কয়েকটা ভাগে ভাগ করা যেতে পারে কয়েকটা রকম ভাবে। এবারে ভাগও যে করা হয়ে থাকে দেখবেন বলা হয় এই বিষয়টাকে এই টপিকটাকে এই রকম দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা দুভাগে ভাগ করছি এই বিষয়টাকে আরেক প্রকার দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা তিন রকম ভাবে ভাগ করছি দেখবেন বলা হয় না তাই আমরা কিছু কিছু ক্ষেত্রে দেখবেন লক্ষ্য করে থাকি কি না একটা বিষয়কে হয়তো বলা হচ্ছে কোথায় না একটা জায়গায় হয়তো বলা হলো দুভাগে ভাগ করলাম আরেকটা একটা জায়গায় বলা হলো চার ভাগে ভাগ করলাম কিন্তু শুনে মনে হচ্ছে একটা জিনিসকেই এখানে একবার বলা হলো একরকম ভাবে ওখানে আরেক এক রকম ভাবে বলা হলো কেন বাস্তবে দেখতে হবে কোন দৃষ্টিভঙ্গি নিয়ে বলা হয়েছে একবার শ্রী শ্রী ঠাকুর একটা বিষয় সম্বন্ধে আলোচনা করতে গিয়ে তিনি বলছেন মানুষের মধ্যে যে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং যে হয় কিংবা বলতে পারেন একটা যে মিস কমিউনিকেশন যেটাকে আমরা বলে থাকি সেটা যখন হয় তার মানে কি না তার মানে হচ্ছিল এ তার দৃষ্টিভঙ্গিটা বুঝতে পারলো না হয়তো দেখা যাবে আমি এক প্রকার দৃষ্টিভঙ্গি নিজে কথাটা বললাম যে শুনছে কথাটা সে কিন্তু আমার দৃষ্টিভঙ্গি নিয়ে কথাটাকে চিন্তা করলো না সে তার মতন করে কথাটাকে গ্রহণ করলো এবারে যদি ঠিক হলো তো ঠিক ভুল হলো তো তার কাছে ভুল তাই না আর যখনই ভুলটা হয় তখনই ঠাকুর বলছেন ম্যাক্সিমাম ক্ষেত্রে ঘটে উচল এই মিসআন্ডারস্ট্যান্ডিং তার কারণ আমি যেমন ভাবটা নিয়ে বললাম আমি যে অ্যাঙ্গেলটা নিয়ে বললাম আমি যে রকমভাবে দৃষ্টিভঙ্গি নিয়ে বেশটাকে চিন্তা করেছিলাম সে সেই রকমভাবে চিন্তা করলো না সে আলাদা রকমভাবে চিন্তা করলো অথচ খাপ খাওয়াচ্ছে কার সাথে না আমার কথার সাথে তাহলে কি এবারে সেটা মিল হবে সে কথাটার মধ্যে বলতে পারেন কি এক প্রকারভাবে কোথাও সামঞ্জস্য দেখা দেবে আমি একটা দৃষ্টিভঙ্গি নিয়ে সে কথা বললাম সেও সেই কথা বলছে কিন্তু আলাদা একটা দৃষ্টিভঙ্গি নিয়ে তাই এই যেই দৃষ্টিভঙ্গিটাই কিন্তু খুবই ঠাকুর বলছেন কি করে না সাবজেক্ট টু সাবজেক্ট এটা ভ্যারি করে অর্থাৎ বিষয় থেকে বিষয় যদি আমরা দেখি বিভিন্ন বিষয়ে আমি যখন আলোচনা করছি কিংবা আলোচনা যখন শুনছি বিভিন্ন বইপত্র যখন পড়ছি ঠাকুরের বাণী পড়ছি সেই মুহূর্তে দেখা দরকার এই বাণীটা এই কথাটা ঠাকুর কোন দৃষ্টিভঙ্গি নিয়ে বলেছেন এমনকি এটা কিন্তু ঠাকুরের বই পড়ার ক্ষেত্রেও কিন্তু এটা কাজে লাগে তার কারণ দেখবেন আমি হয়তো ঠাকুরের একটা কোনো বই পড়ছি ঠাকুরের কোনো একটা জিনিস হয়তো আলোচনা আমি শুনছি এইবারে আমি যেখান থেকে পড়ছি বা যেখান থেকে আমি শুনছি যাই হোক না কেন আমি যদি তার দৃষ্টিভঙ্গিটা নিয়ে যদি আমি সেই কথাকে যদি না গ্রহণ করি আমি আমার মতন করে একটা দৃষ্টিভঙ্গি নিয়ে অথচ গ্রহণ করছি কি না তার সেই কথাগুলি তাহলে হয়তো দেখা যাবে কিছু কিছু ক্ষেত্রে খাপ খাচ্ছে না সেক্ষেত্রে মনে হবে ইনি কী বলছেন কিংবা সে বইতে কী লেখা আছে এসব উল্টো পাল্টা কথা লেখা এসব হয় না তখন কি হলো একটা মিসকমিউনিকেট হলো এটাই বাস্তবে ঠাকুর বলছেন কি না অধিকাংশ ক্ষেত্রে যখন মিসকমিউনিকেশন হয় তার কারণটা অধিকাংশ ক্ষেত্রে কিছুটা এইরকম হয় আমি তার দৃষ্টিভঙ্গি নিয়ে কথাটাকে দেখলাম না আমি আমার মতন করে দেখলাম তাই ঠাকুর বলছেন কি এই যে কোনো জিনিসে যখন আমি গভীরে প্রবেশ করছি সেটার দৃষ্টিভঙ্গিটা ভালো মতন করে কিন্তু বোঝা দরকার ঠিক একই রকমভাবেই যে বীজমন্ত্র এই বীজমন্ত্রকেও কিন্তু তিন রকমভাবে ভাগ করা যায় যদি আমরা লক্ষ্য করে দেখি যদি এই মন্ত্রের কথা যদি আসে মন্ত্রটাকে তিন রকমভাবে ভাগ করা যেতে পারে অর্থাৎ এই যে মন্ত্র যে কত রকমভাবে হয় শুধু একরকমভাবে থাকে কিন্তু না এ কথাটা ঠাকুরের বলা শ্রশী ঠাকুর একদিন বলছেন এই মন্ত্র এক প্রকার মন্ত্র হয় যেটা কিনা তা হচ্ছে ভাবাত্মক আরেকটা হয় ধনাত্মক আর একটা হয় ধূর্নাত্মক ধনাত্মক আর ধূর্নাত্মক দুটো কিন্তু একই না উচ্চারণের মধ্যে দেখেন প্রথমে একটু চেঞ্জ আছে একটা তো ভাবাত্মক এটা পুরোটাই আলাদা শোনা বোঝাচ্ছে ভাবের সাথে একটা ব্যাপার আছে ভাবাত্মক তারপরে কি না ধনাত্মক ধনাত্মকের পরে ধুনাত্মক তাই ভাবা ধনা আর ধুনা তারপরে তো ত্বকের ব্যাপারটা কমন সবগুলোতেই আসছে এইবারে যেটা কথা তা কি আমরা যে ঠাকুরের যে বলতে পারেন দীক্ষা জেনি যে কিংবা ঠাকুরকে নিজে মাথায় নিয়ে চলার যে চেষ্টা করছি যে বীজ মন্ত্রটা আমি পেয়েছি এটা কি ধরনের বীজ মন্ত্র এই যে বীজ মন্ত্রটা ঠাকুর বলেছিলেন এই বীজ মন্ত্রটা হচ্ছিল ধূনাত্মক আর এটা কী রকম বা বলতে পারেন এই যে এটা ধূনাত্মক নাম যা কিনা না যা হলো স্বরূপত এক প্রকার বলতে পারেন এটা ভাইব্রেশন অর্থাৎ এই ভাইব্রেশন বলতে এটা একটা স্পন্দন এবারে কথা হলো আমরা যেটা করে থাকি বাস্তবে কেন কি কারণে বীজ মন্ত্রটা আমাদের করা দরকার কিংবা জানা দরকার কথা হচ্ছিল ওই জায়গায় কেন আমি দীক্ষা নেব কেন আমি ইয়ে করবো সেটা না হয় এবারে বুঝলাম দীক্ষা নেওয়ার পরে বিভিন্ন রকম কথা আমি জানতে পারছি এবার সেগুলিও তো আমায় জানা দরকার সেই জিজ্ঞাসাগুলিকে তো আমায় আস্তে আস্তে এবারে ক্লিয়ার করতে হবে যে কেন ওটা করছি কেন ওটা করছি কেন ওটা করা দরকার ঠিক একই রকমভাবে দেখবেন এই কথাটা হয়তো আমাদের অনেক ক্ষেত্রে মনে হয়তো জাগতে পারে কিংবা হয়তো আমরা এটা হয়তো কোনো দিনও ভাবিও নি হয়তো কোথাও হঠাৎ করে শুনতেও পেয়ে গেলাম এরকম হতে পারে তো যাই হোক তাই এই যে বীজ মন্ত্র বাস্তবে আমরা করে থাকি তার কারণ দেখেন ভাইব্রেশন ঠাকুর যে এখানে কথাটা বললেন অর্থাৎ এই স্পন্দন সৃষ্টির আদি বাঘ কিংবা বলতে পারেন যদি আমরা একদম গোড়ায় যাই তাহলে সেক্ষেত্রে কি দেখা দেয় সেক্ষেত্রে ঠাকুরের দেখবেন একটা বাণী আছে সেই বাণীতে ঠাকুর একটা জায়গায় ওই বাণীটা বলতে পারেন সৃজন প্রগতি নিয়ে একটা জায়গায় ঠাকুর বলছেন যে অব্যক্তের বুকে দ্রুত ব্যঞ্জনায় বিঘূর্ণিত সত্তার এরকম আর অনেকটা আছে তাতেই সেই বাণীতেই শেষের দিকে যদি আমরা দেখি সেখানে ঠাকুর কি বললেন সেখানে ঠাকুর বলছেন যে সংঘাত কম্পিত ছন্দে প্রতিধ্বনি আদিবাক সৃষ্টির প্রথম প্রগতি তাহলে ঠাকুর এখানে আদিবাকটা কি বললেন না সংঘাত কম্পিত সংঘাত কম্পিত একদম সহজভাবে ব্যাপারটাকে বোঝা শব্দগুলোর গভীরে যদি আমরা চিন্তা করি দেখবেন খুবই ইজিলি কিন্তু এটা বোঝা যাচ্ছে সংঘাত কম্পিত সংঘাতের ফলে যেখানে কম্পন হল অর্থাৎ যে জিনিসটা যদি আমরা নর্মালি যদি করে দেখি দেখবেন যেখানে সংঘাত হয় সেখানে কিন্তু কম্পন হবেই হবে তাই না তাই সংঘাত কম্পিত কোথায় না ছন্দে ভাসমানো শক্তি শরীর প্রতিধ্বনি আদিবার তাই আদিবাকটা কী আদিবাকটা হচ্ছিল এক প্রকাশে প্রতিধ্বনি তার মানে সে যে প্রতিধ্বনি যে জিনিসটা সেটা বাস্তবে কি যেখানে একটা পারেন ধ্বনি আমরা যেখানে শুনতে পাচ্ছি একটা প্রতিধ্বনি ধ্বনি যদি না হয় তাহলে প্রতিধ্বনি কীভাবে হবে তাই না তাই এই যে ধ্বনি প্রতিধ্বনি এই যে কথাগুলি ঠাকুর বললেন তাহলে যেখানে কোনো জিনিস কোথাও একটা যদি বলতে পারেন ধনী যদি ভেসে আসে সেখানে স্পন্দন তো আছেই আছে তারও যদি আমরা গোড়াই যাই তাই ব্যাপারটাকে ইজিলি এরকম চিন্তা করি আমি কেন আমি এত কঠিনভাবে ভাববো আর এই বাণীগুলিকে এইরকম দেখবেন যদি আমি বুঝে বুঝে পড়ার চেষ্টা করি বাণীগুলো তখন আমার মধ্যে এমনি কিন্তু আমার চিন্তায় আমার চলনে বলনে সসর্বত আমি তখন চিন্তা করতে পারবো এমনকি পানিগুলো তখন খুব সহজভাবে ঠাকুর বলছেন মনে থেকে যাবে তার কারণ তুমি ব্যাপারটাকে বুঝেছ ঠাকুর বলছেন তোমার মধ্যে যদি সে বোঝার যে ক্ষমতাটাকে তুমি যদি সুপ্ত করে রাখো অর্থাৎ যদি লুকিয়ে দাও তাহলে তোমার কাছে এই জিনিসগুলি আসা সত্ত্বেও তারা ফিরে যাবে তার কারণ তুমি তাদেরকে ধরে নিতে পারো নি আমি তাই সে ধরার কায়দাটাই জানি না এইখানে তো তাই ঠাকুর শেখাচ্ছেন সেই ধরার কায়দাটা কীভাবে আমি ধরবার মাথায় নিয়ে চলব তাই না তাই এখানে যেমন এই কথাটা এই যে সংঘাত কম্পিত সংঘাত যেখানে হচ্ছে কম্পন হলো বুঝলাম তারপরে কি না ছন্দে ভাসমানও অর্থাৎ যেখানে একটা জিনিস ভাসমান অবস্থায় আছে ছন্দে আছে সেটা অর্থাৎ বলতে পারেন একটা টিউনিংয়ের মতন টিউনিং ছাড়া কোনো জিনিস শ্রুতিমধুর কি হয় যদি তা ইন টিউন না থাকে যে কোনো জিনিস শুধু মিউজিকের ক্ষেত্রে যে টিউনিংয়ের কথা আসবে এমন কিন্তু কোনো মানে নেই টিউনিং মানে অনেক রকমভাবে এই টিউনিং শব্দটা কিন্তু ব্যাখ্যা করা যেতে পারে বা চিন্তা করা যেতে পারে তাই এই যেই টিউনিংয়ে যখন ওটা আছে সেক্ষেত্রে কী হলো না সেই ছন্দে ভাসমানো শক্তি শরীরই প্রতিধ্বনি তার মানে কি তার মানে ঠাকুর এখানে বলেন সেই যে প্রতিধ্বনিটা ওটা কেমন প্রতিধ্বনি না শক্তি শরীরই ওটা হচ্ছিল এক প্রকার একটা শরীর নিয়ে আছে সেই যে প্রতিধ্বনিটা ওটাও কিন্তু এক প্রকার ঠাকুর বলছেন ওটাও একটা শরীর কেন শরীর না যদি দেখবেন ঠাকুরের বিভিন্ন কথা যদি লক্ষ্য করতে দেখা যায় তাহলে দেখবেন ঠাকুর এমন এমন জায়গায় কয়েকটা জিনিস বলেছেন তা কি বিশেষ করে এই জড় ও জীব নিয়ে আমরা বলে থাকি তো যে ওটা জ্বর ওর মধ্যে কোনো মুভমেন্ট দেখা যাচ্ছে না কোনো বৃদ্ধি দেখা যাচ্ছে না যার ফলে ওটাকে আমি জ্বর বলছি ঠাকুর বলছেন ওটার মধ্যেও জীবন আছে ওর মতন করে ওর মতন করে ওর মধ্যে জীবন আছে এবারে ওইটাকে যদি আমি সঠিকভাবে না ব্যবহার করি তাহলে সে তার যতটুকু দিন পর্যন্ত থাকতে পারতো সে তার আগেই হয়তো দেখা যাবে কি না জিনিসটা নষ্ট হয়ে গেল যেমন ধরেন একটা মানুষের ক্ষেত্রে যদি আমরা দেখি সেই মানুষটা যদি সঠিকভাবে না রাখা সেই মানুষটার হাব ভাব চাল চলন তার দৈনন্দিন জীবন সে যেমনভাবে প্রত্যেকটা দিন কাটা যদি সেগুলো না ঠিক থাকে তাহলে সে তার পরমায় পর্যন্ত কি বাঁচতে পারবে তার আগেই শেষ তাই না ঠিক একই রকমভাবে কি না সে শরীরটার অযত্নে ফলে ওটা হলো ঠিক একই রকমভাবে ধরেন যে কোনো জিনিস ধরেন একটা সুইচ একটা সুইচের ক্ষেত্রে যদি দেখি একটা সুইচকে যদি আমি সঠিকভাবে না যদি অফন করি সুইচটাকে অফন করছি বারবার জোরে জোরে এত জোরে অফন করছি এখানে অফন করছি মানে দুটো ঘর বাদ দিয়ে হয়তো দেখা যাবে ওখানে শোনা যাচ্ছে দুটো রুম বাদ দিয়ে তার মানে আমি একটা সুইচ অফন করতে আজ পর্যন্ত জানলাম না এ কথাটা একবার শিশু বর্দা বলেছিলেন তো যাই হোক তার মানে কি তার মানে হচ্ছে হলো আমি সেই যে সুইচ অফন যে করছি সেই সুইচটা যতদিন পর্যন্ত টিকতে পারতো তার আগে সুইচটা খারাপ হয়ে যাবে তাই ওর মধ্যে ওই রকমভাবে জীবনটা আছে ঠাকুর বলেছেন এই জিনিসটা তাই না ঠিক একই ভাবে যে প্রতিধ্বনি প্রতিধ্বনি মানে কি প্রতিধ্বনিটা ঠাকুর বলছেন এটা এক প্রকার শক্তি শরীর শক্তি শরীরই প্রতিধ্বনি আদিবাক তাই এই প্রতিধ্বনিটাই কি আদিবাক আর যেখানে ধ্বনি বা প্রতিধ্বনি আসছে সেখানে তো ভাইব্রেশন তো হবেই আমি মোবাইলেও যদি ধরেন কোনো এমন একটা জিনিস বাজালাম যেখান থেকে সাউন্ড আসছে যেখান একটা ধ্বনি আসছে কিংবা বলতে পারেন মিউজিক কিছু হয়তো পাচ্ছে তাহলে সেখানে কি ভাইব্রেশন হয় না হয়তো তার মতন করে ওখানে ভাইব্রেশন হয় হয়তো আমি সেটা ফিল করতে পারছি না কিন্তু ভাইব্রেশন তো তো আছে আছে স্পন্দনটা ঠাকুর বলছেন সেই জিনিসটা ঠাকুর বলছেন ওইটাই হচ্ছে না আমাদের জীবনের একদম গোটায় যদি তাকাই ওই জিনিসটাই ছিল আর এই নাম এই নাম হচ্ছে ঠাকুর বলছেন এই নাম অন্য সমস্ত নামের কিনা মেকানিজম অর্থাৎ তুক অর্থাৎ এই যে ভাবাত্মক নাম ধনাত্মক নাম ধুনাত্মক নাম এগুলো হচ্ছিল এক একটার পর এক একটা বলতে পারেন লিঙ্কড হয়ে আছে ভাবাত্মকের সাথে ধনাত্মক ধনাত্মকের সাথে ধুনাত্মক কীভাবে যে বলতে পারেন একটার পরে একটা যে স্টেপ বাই স্টেপ যে এগোচ্ছে তাই ঠাকুর বলছেন এই যে এই নামটা অর্থাৎ যেটা পেয়েছি আমি এই নাম হচ্ছিল কি না অন্য যে সমস্ত নাম অর্থাৎ বাকি যে ধরনের কথাগুলি আছে যে ক্যাটাগরাইজড করা হয়ে আছে সেই নামগুলিরও বলতে পারেন মেকানিজম এটা একটা তুক তাই এর মধ্যে যে জিনিসগুলি দেখা যায় তা কি এর মধ্যে যেমন প্রসারণ আছে ঠিক তেমন সংকোচনও আছে ঠিক তেমন বিরমনও আছে অর্থাৎ প্রসারণ মানে কি প্রসারণ মানে হচ্ছিলো এক্সপ্যানশন ঠাকুর বলেছেন না যে প্রসারণ মানে যেখানে হচ্ছিলো আমি আমার জীবনটাকে প্রসারিত করতে পারছি আরও আমি বিস্তারিতভাবে জীবনটাকে আমি এগিয়ে নিয়ে যেতে পারছি বিস্তৃত জীবন ঠাকুর তো এমনি এমনি বলেননি যে বিস্তারি জীবন আর বিস্তারি প্রেম সত্য দেখবেন এসব কথা আছে অনেক জায়গায় তাই এই যে প্রসারণ মানে কি এক্সপ্যানশন সংকোচন সংকোচন মানে কি সংকোচন মানে কন্ট্রাকশন আর বিরমন মানে বিরমন মানে হচ্ছিলো স্ট্যাগনেশন তাই এই নামের মধ্যেই তিনটে জিনিসই কিন্তু আছে দেখবেন সৃষ্টিতত্ত্বে একটা কথা আছে তাও হচ্ছে হলো দেখবেন বলা হয়ে থাকে শব্দই ব্রহ্ম তাই না তাই জগৎ যে সৃষ্টি হয়েছে এটা শব্দ বা স্পন্দন থেকে এই কারণে দেখবেন শ্রী ঠাকুর একদিন একটা জায়গায় বলছেন এই যে নাম এই যেই বীজ এটা আমাদের এই কারণে করা দরকার তার কারণ হচ্ছিল এটা হচ্ছিল দ্য ক্লি অফ লাইফ অর্থাৎ এটা হচ্ছিলো জীবনের সংকেত জীবনের সংকেত মানে কি মানে ধরেন কোনো একটা জিনিস আমি তার কাছাকাছি জায়গায় আছি তখন দেখবেন আমাদের কি বলা হয়ে থাকে আমাদের হিন্টস দেওয়া হয় না একটা সংকেত দেওয়া হয় না সিগনাল মানে কি তার মানেও সংকেত মানে আমায় জানি দেওয়া হচ্ছে আমি সংকেতটা পেয়ে গেলাম তার মানে এবারে এইটাই হচ্ছিল আমায় ধরে এগিয়ে যেতে হবে ঠাকুর বলছেন জীবনের যে সংকেত বলে যা যদি কিছু থাকে তা ছিল এটাই দ্য ক্লেও অফ লাইফ এই বীজমন্ত্র তাই ঠাকুর বলছেন এই স্পন্দনের সঠিক বর্ণনা এক এমন জিনিস যেটা যতই গভীরে ঢোকা যায় ততই মনে হয় এখনো কিছুই যায়নি এখনো অনেক কিছু জানা বাকি আছে অনেক কিছু বোঝা বাকি আছে আমি জীবনের ধারে কাছেও এখনো জীবনের মতন যে জীবন হয়তো আমি কিছু বুঝতে পারিনি তখন মনে হবে আমি আরও জানতে চাই আরও বুঝতে চাই তখনই কি হয় না এই যে এই জীবন এই জীবনটা তখন একটা মহা জীবনে পর্যবেষিত হয় যেটা একদিন পরম পূজ্যবাদ শ্রীশ্রী আচার্য দেব এ কথাটা একদিন বলছিলেন যে এই জীবনটাকে যতক্ষণ না আমি মহাজীবনে পরিণত করছি ততক্ষণ পর্যন্ত জীবনের যে রস জীবনের যে আসল জিনিসটা আমি কিন্তু পাইনি আমি এটাই বুঝতে পারিনি যে আমার জীবনটা যে কতটাই যে আনন্দে ভরা আছে কতটাই যে আনন্দ এখানে লুকিয়ে আছে আনন্দটাকে খুঁজে বের করে নিতে হয় তাই না তাই ঠাকুর বলছেন কি না এই নাম এমন এমনভাবেই করা দরকার যাতে এই নামটা আপনা থেকেই চলতে থাকে তবে এই যেই নাম যেটা আমরা জব করে থাকি জব করি যেটা তা এই মূল স্পন্দনের কিন্তু একদম ঠাকুর বলছেন কি না নিকটতম একটা জায়গা যে জিনিসটা আমাদের জীবনের গোড়া সেই কাছাকাছি সেই একদম কাছেই আছে এই নাম এই কারণে ঠাকুর বলছেন যে সব কিছু স্তর ভেদ করে যখন এই নামে আমি গিয়ে রিচ করব তখন জীবনের সব কিছু হাতের মুঠোয় তাই এই সৎ অনামি এর মধ্যে কি আছে মেকানিজম অফ ভাইব্রেশন অর্থাৎ স্পন্দনের মরকোচ তাই আমরা প্রত্যেকেই এক একটা কিন্তু স্পন্দনের যে তরঙ্গ সেই স্পন্দন তরঙ্গের বাস্তব মূর্তি আমরা আমরা যারা যারা দেখছি এক একটা মানুষ এক একটা জীব কি প্রথমে যাই দেখছি না কেন সব কিছুই ঠাকুর একদিন বলছেন আমরা প্রত্যেকেই এক একটা স্পন্দন তরঙ্গের বাস্তব মূর্তি তাই নামের অভ্যাসে বা মনে কী হয় না প্রত্যেকের যে বৈশিষ্ট্য নিয়ে সে এসছে যার যা বৈশিষ্ট্য সেটা পুরনো বিবর্ধন হয় তার মতন করে তার কারণ সে তার জীবনের যে গোড়া জিনিস যা সে সেইখানে পৌঁছে গেছে তাই সেখান থেকে সে তার জীবনটাকে সম্পূর্ণভাবে ফুলফিল করে দিতে পারছে সে তার নিজের ক্ষমতা দিয়ে করে দিল কারণ নামের মধ্যে আছে কি না সর্বপ্রকার স্পন্দনের আদিমতম প্রাণ সর্বপ্রকার স্পন্দনের আদিমতম প্রাণ অর্থাৎ একদম যে বলতে পারেন প্রথমে একদম আদিতে যা আছে আমার জীবনে আমি সেই জায়গায় পৌঁছে গেছি আমার জীবনটা যা আমি সেইখানে পৌঁছেছি তার মানে কি তার মানে বাস্তবে আমি আমার ঠাকুরকে তখন জীবনে ফুটিয়ে তোলায় লেগে আছি এই যে এই কথা এই কথাগুলি বাস্তবে এক একটা এমন বিষয় এক একটা এমন জিনিস এই কথাগুলি যদি আমরা নাম ধ্যান করার সময় চিন্তা করতে পারি না তাহলে নাম ধ্যান নাম মতন হয় এনার্জি তখন এমনভাবে ছিটকে বেরোয় তখন মনে হয় সাংঘাতিকভাবে যেন একটা কোনো কিছু একটা কাজ করে এলাম শরীরের মধ্যে এমন একটা এনার্জি ক্রিয়েট হয় এমন হিট ক্রিয়েট হয় তখন আমাদের শরীরে যে তা সাংঘাতিকভাবে কিন্তু উচ্চস্তরে উঠে যায় তারপরে আবার আস্তে আস্তে আর ঠিক নর্মাল হয়ে যায় তার কারণ এই জিনিসগুলি এমনই একটা জিনিস নামের সাথে যখন এই সব জিনিস চিন্তা করা হয় অর্থাৎ নাম নামধানে যখন আমরা বসি সেই বীজমন্ত্র মন্ত্র মনে যে আমরা তখন ইয়ে করে থাকি তার সাথে সাথে যদি এই সব বিষয় ভাবি না তাহলে তার প্রভাব এমন পড়ে এমন দেখা যায় তা আমি নিজেও কল্পনা কোনোদিন করতে পারবো না এই জিনিস আমি করছি এই কারণে তো ঠাকুর বলেছেন যে পরম পিতা তার সন্তানের দ্বারা তিনি যে কি করে নিতে পারেন তা কেউ প্রেডিক্টও করতে পারবে না কারোর ক্ষমতা নিয়ে প্রেডিক্ট করার যে এ কী করতে পারবে কী না করতে পারবে যদি সে একবার নিজেকে কমপ্লিটলি সারেন্ডার করে দিয়েছে তাহলে সেক্ষেত্রে কোনো চিন্তাই আর থাকে না কারণ নামের মধ্যে সেই জিনিসটা আছে তাই নামের অনুশীলনে কী হয় না আমাদের প্রত্যেকটি স্নায়ু ও কোষ সৃষ্টির কারণ স্তরের সঙ্গে কিন্তু সেখানে কি হয় না একতানতা লাভ করে তাই বিধিমত অর্থাৎ নিয়ম মাফিক তিনি যেমনভাবে বলেছেন বিধিকথার মানে কি এই যে বিধিমত বিধিমত মানে কি মত মানে তো বুঝলাম মানে ওই রকমভাবে বিধি মানে বিধি মানে ঠাকুর একদিন বলেছিলেন যে বিধি দিয়েছেন কে স্বয়ং স্রষ্টা যিনি তাহলে বিধি মানে কি বিধি মানে জন্য কিছু নিয়ম অর্থাৎ কিছু করার একটা ওয়ে সেটা জানাটাই হচ্ছে বিধি তার মানে কি তার মানে গোড়ায় যদি আমরা দেখি ঠাকুর বলছেন ভগবানই বিধি তার কারণ ভগবান কথার মধ্যে আছে ভজমান অর্থাৎ কেমনভাবে পাওয়া যেতে পারে কেমনভাবে ভজনা করলে তা পাওয়া যায় তাই ভজনা করা মানে কি এবারে কোনো কিছু একটা করা কোনো কিছুতে আমি তখন লেগে আছি তার মানে কর্ম কর্ম মানে কেমনভাবে করছি এবারে ওইটা দেখতে হবে দেখছেন একটার পর একটা কেমনভাবে লিঙ্ক হচ্ছে জাস্ট রকম ভাবেই চিন্তা করা দরকার এই কারণে বিধি মানে হচ্ছিল ভাবতে হয় তিনি যা বলেছেন সেটাই এইটা গোড়ায় এই কথাটাই আছে এবার যদি আমি যুক্তির ভিতরে বুঝে বুঝে দেখতে যাই তাহলে যে কথা একটুকে শুনলাম সেটাই হচ্ছে যুক্তি যে কেমন ভাবে এটা আছে এটা একটা দৃষ্টিভঙ্গি নিয়ে কথাটা আমরা দেখলাম আরো বিভিন্ন রকমভাবে এই একটা শব্দকে যে কত রকম ভাবে আলোচনা করে যেতে পারে তার ঠিক ঠিকানা নেই তো যাই হোক তাই এই বিধিমাফিক যখন আমি নাম জপ করব সেই জপ করলে কি হয় না যে প্রেরণার সৃষ্টি হয় তাতে বিভিন্ন স্তরের যে বিজাত্মক নামের অনুভূতিও দেখবেন জাগে এটা একটা বিশাল বড জিনিস আর দ্বিতীয়ত যে কথাটা এত যা কিছু আমরা শুনলাম এই সব কিছু দেখবেন আমরা আমাদের এই যে জীবন এই জীবনে যদি আমরা লক্ষ্য করে দেখি তাহলে অনেক এমন কিছু জিনিস আছে সব কিছু হয়তো আমরা একদিনে হয়তো বুঝতে পারবো না কিন্তু ভালোবাসার টান একটা এমন জিনিস যা অনেক কিছুকেই বুঝিয়ে দেয় ঠাকুর একদিন বলছেন বিশাল বড় বড় মূর্খকে আমি কত যে দেখেছি বিশাল বড় বড় পণ্ডিত হয়ে যেতে তা ধারণার বাইরে শুধু আর শুধু হচ্ছিল ভালোবাসার জন্য সে ভালোবেসে সম্ভব করে দিয়েছে হয়তো একটা সময় ছিল সে চাপে করেছে সে হয়তো তার কাছে একটা অপছন্দকর একটা জিনিস ছিল যাই হোক না কেন কিন্তু যখন সে কাউকে এমন তার মনের মানুষকে পেয়ে গেছে তার সেই মনের মানুষটাকে খুশি করার জন্য সে সব কিছু করতে রাজি হয়ে গেছে তাই সেক্ষেত্রে সেই মূর্খটা হয়ে গেল পণ্ডিত আমি তাকে মূর্খ বলছি আমি নিজে কতটুকু জানি যে আমি আরেকজনকে বলছি মূর্খ কেউই বাস্তবে মূর্খ না যে যার মতন করে যতটুকু জানে সে যা জানে আমি কি তা জানি আমি হয়তো একজনকে দেখছি সে হয়তো ধরেন কথার কথা উদাহরণের জন্য বলছি রকম যে হবে কিন্তু কোনো কথা নেই বোঝার জন্য জাস্ট বলতে পারেন ব্যাপারটাকে বোঝার জন্য আমি এরকম একটা উদাহরণ বলছি তা কি ধরেন কেউ হয়তো রান্না করছে কেউ হয়তো এবারে রান্না করছে আর তার সামনে যে দাড়ি আছে যে হয়তো খাবারটা খাচ্ছে সে একজন বিশাল বড়ো ধরেন একটা পোস্টে আছে বিশাল বড় ধরেন একজন কোন অফিসার বা কোন একজন ব্যবসায়ী বিশাল বড় একটা ব্যবসায়ী আর এই ধরনের একটা ছোট করে রান্নার দোকান আছে তার পাশে এইবারে সে হয়তো মনে মনে ভাবছে এই তো এইটুকু একটা রান্নার দোকান করছে আর আমি কোথাও একজন এই রকম বিশাল বড়ায় গিয়ে তার মানে কি তার মানে আমি তাকে ছোট বললাম আমি তাকে ভাবছি সে আমার কাছে কিছু না সে যদি আমার কাছে কিছু না তাহলে আমি কেন গেছি তার কাছে খেতে আমি নিজে যাই না রান্না করে খাই বুঝে যাব দু দিন হয়তো করে দেব দশ দিনের দিন যখন যাবে তখন বুঝতে পারবো যে ওইটুকু যদি আমার জীবনে যদি সে না জুগিয়ে দিত তাহলে আমার পেটটা চলতো না আমি তাই যত বড়ি যাই হয়েছে না কেন সব কিছু যে আমি ইয়ে করে দিতে পারবো তা কিন্তু সম্ভব হয় না সব কিছু জানা যেতে পারে হয়তো করতে পারছি একটা এমার্জেন্সিতে করা যেতে পারে কিন্তু একটা লং টাইমের জন্য ওটা করাটা মুখের কথা কিন্তু না বলাটা সহজ করাটা এমনি কঠিন এমনি এমনি বলা হয় না ঠাকুর এই কথাটা প্রায়ই বলতেন যে কোনো জিনিসকে তাই ছোটো করতে নেই প্রত্যেকটা জিনিস তার কাছে বিশাল বড় আমি হয়তো সেই জায়গায় চিন্তা করতে পারছি না আমি যখন ভাববো যে সে যদি রান্না করে যদি আমায় না দিত আমি টাকা দিয়ে কাছে খুব ভালো কথা টাকা দিচ্ছি কোনো অসুবিধা নেই কিন্তু সে যদি আমি না দিত আমার পেটটা কি ভরতো ভরতো তো না আমি তো রান্না করতেই জানি না আমি তো বাইরে আছি আমি ঘরে নেই ধরেন আমি বাইরে কাজে কোথাও আছি তাহলে সে যদি রান্না করে না দিত তাহলে আমি কী খেতাম তাই নাকি কি ঠিক রকম করেই কিন্তু চিন্তা করতে হয় তো যাই হোক আজকের এই ভিডিওটা এবারে আমি এখানেই শেষ করবো শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন সবার ভিতরে শেয়ার করে দেবেন কেমন লাগলো নিচে একটি কমেন্ট লিখে জানাবেন আর যদি চ্যানেলটিকে অন্য সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না আরো এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য জয় গুরু বন্দে পুরুষ